তাওহীদ হৃদয়ের দুর্দান্ত ব্যাটিংয়ের সামনে উড়ে গেল Chittagong কিংস এবং নয় উইকেটে চিটাগাং কিংসকে হারিয়ে প্রথম দল হিসেবে ফাইনাল নিশ্চিত করল fortune barisal. প্রথম কোয়ালিফায়ার ম্যাচে ফরচুন বরিশালের বিপক্ষে টসে হেরে ব্যাটিং করতে নামে Chittagong কিংস। চিটাগাং কিংসের হয়ে এই দিন সর্বোচ্চ রান করেন শামীম পাটোয়ারি। সাতচল্লিশ বলে উনআশি রানের এক বিধ্বংসী ইনিংস শামীম পাটোয়ারি। এছাড়া পারভেজ ইমনের ছত্রিশ বলে ছত্রিশ রানের ওপরে নির্ভর করে নির্ধারিত বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশত উনপঞ্চাশ রান সংগ্রহ করে Chittagong king. চিটাগাং কিংসের বিপক্ষে একশত পঞ্চাশ রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে শুরু থেকে বিধ্বংসী রূপে ব্যাটিং করতে থাকে ক্যাপ্টেন Tamim Iqbal এবং tauhid hridoy. এক প্রান্ত থেকে ঝড়ো ব্যাটিং করতে থাকেন Tamim Iqbal. তবে দলীয় পঞ্চান্ন রানের মাথায় Tamim Iqbal তিনি আউট হয়ে প্যাভিলিয়নে ফেরার আগে ছাব্বিশ বলে উনত্রিশ রান সংগ্রহ করেন। Tamim Iqbal তিনি আউট হয়ে গেলে ব্যাটিং করতে আসেন David Malan. ডেভিড মালানকে সঙ্গে করে tauhid hridoy খেলেন ঝড়ো ইনিংস এবং শেষ পর্যন্ত দলকে জয় এনে দিয়েই মাঠ ছেড়েছেন tauhid hridoy. খেলেছেন ছাপ্পান্ন বলে বিরাশি রানের এক বিধ্বংসী ইনিংস।